أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভারতের পশ্চিমবঙ্গ দার্জিলিং থেকে সিরাজ আবদুল্লাহ ভাই জানতে চেয়েছেন সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো নেক স্ত্রী এবং ভালো সন্তানের জন্য দোয়া করতে বলেছেন বা শিখিয়ে দিয়েছেন। এটা আয়াতের এই বা এই দোয়াটা বলে দিবেন এবং অর্থটা বলে দিবেন এবং এটা সম্পর্কে একটু অর্থ সম্পর্কে বা বাংলা অর্থ সম্পর্কে একটু আলোচনা করবেন। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত সিরাজ আব্দুল্লাহ ভাই, আল্লাহ আপনার প্রতি রহম করুক এবং মুসলিম ভাই বোন যে যেখানে আছে সবাইকে আল্লাহ সুস্থ রাখুন। আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ নেক সন্তান এবং স্ত্রীদেরকে আল্লাহ নেক নেক স্ত্রী বানাক, আমিন। সূরা ফুরকান হইল উনিশ পারার পঁচিশ নম্বর সূরা। এখানে চুয়াত্তর নম্বর আয়াতের আগেই আল্লাহ রাব্বুল আলামিন তেষট্টি নম্বর আয়াত থেকে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন নারী পুরুষ অর্থাৎ ইবাদুর রহমান, যারা যারা রহমানের যারা বান্দা, যারা আল্লাহর খাস বান্দা, তাদের কিছু বৈশিষ্ট্য এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। অনেকগুলি কথাই এখানে উল্লেখ করেছেন। তার মধ্যে ওই বৈশিষ্ট্য সময়ের এই মধ্যে ওই গুণাগুণের মধ্যে যারা আল্লাহর বান্দা তাদের যে আসল গুণ, যেই গুণে তারা গুণান্বিত, যেই গুণগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন এবং যেই গুণ থাকলে আশা করা যায় পরকালে মুক্তি এবং নাজাত এবং দুনিয়ার বুকে কল্যাণ সাধিত হবে, পরকালেও তাদেরকে আল্লাহ সম্মানিত করবেন, জান্নাতুল ফেরদাউস বা জান্নাত দান করবেন। ওই সমস্ত গুণদের গুণসমূহের মধ্যে এটাও একটা গুণ যে আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে রব্বানা, হে আমাদের রব, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা আমাদের জন্য কি চক্ষু শীতলকারী হবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে মুত্তাকিনদের জন্য ইমাম করুন। এটার অর্থ, এই অর্থটা এবার হলো, এবার শুনুন, দোয়াটা পড়লে আল্লাযীনা ইয়াকুলুনা থেকে পড়বেন না, শুধুমাত্র রব্বানা হাবলানা এখান থেকে পড়বেন। রব্বানা হে আমাদের রব, এখান থেকে শুরু হবে, পরে বাকিটা পড়বেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা মহিলা পুরুষ উভয় পড়ার জন্য জন্য যথেষ্ট। মহিলা এটা পড়বে, পুরুষ এটা পড়বে। মহিলা মহিলার কাজ হবে, পুরুষ পুরুষের কাজ হবে। যদিও খেতাবটা উদ্দেশ্যটা পুরুষকে লক্ষ্য করে বলা হয়েছে। আর এটা কখন পড়া যাবে? এটা একটা দোয়া, ওঠা বসায় চলা ফেরায় অফিস আদালতে যখনই আপনার হাতে সময় হয় আল্লাহর জিকিরের সাথে এটাও একটা দোয়া। দোয়াটাও তো ইবাদত, ইবাদত সবসময় করা যাবে, দু একটা জায়গা বাদ দিয়ে। সেই জায়গাগুলি আমরা উল্লেখ করেছি বা আলেমগণ উল্লেখ করেছেন যে এই যে এখানে দোয়া বা ইবাদত বন্দেগী একটু স্টপ থাকবে।
যেমন টয়লেটের সময় মহিলার স্থানে, বিশেষ করে যখন মহিলার যৌন চাহিদা পূর্ণ করা হয় ইত্যাদি। তো আর দোয়া সবসময় করা যাবে। এটা এই দোয়া যদি আপনি তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়ার পরে সালাম ফিরে আগে পড়েন তাও যথেষ্ট হবে। মোনাজাতে এখানে মসজিদে বসে অথবা নামাজের আগে পরে ওঠা বসায়, অর্থাৎ সার্বিক ক্ষেত্রে যেমন যে সমস্ত জায়গায় জিকির আজকার চলে, দোয়া চলে, আল্লাহর কাছে প্রার্থনা চলে, সকল ক্ষেত্রে এটাও চলবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি এটার ব্যাখ্যা জানতে চেয়েছেন বাংলাতে একটু তাফসির। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক স্ত্রী, এটি হলো দুনিয়ার অনেক বড় সম্পদ। নেক স্ত্রী যার বাড়িতে আছে, সতী স্ত্রী যার বাড়িতে আছে, তার মন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বড় রত্ন দান করেছেন, একটা অনেক বড় মূল্যবান একটি হীরা দান করেছেন, মূল্যবান একটি সম্পদ তার বাড়িতে আছে। এটা সবার বাড়িতে থাকে না, সবার জন্য হয় না, সবাই এটা পায় না, সবাই এটা মিলাইতে পারে না। এটা অনেক বড় সম্পদ আল্লাহর পক্ষ থেকে, এটা দয়া, নেক স্ত্রী বাড়িতে থাকা। সতী স্ত্রী থাকলেই তো আপনার মন শান্তি, ছেলে মেয়ে, ব্যবসা, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে আপনার ঠিক থাকবে। বাড়িতে যাবেন সেখানেও মন ঠিক আছে, বাইরে বাইরে যাবেন সেখানেও ঠিক থাকবে। আপনি যখনই দুঃখ দুর্দশা চিন্তা পেরেশানিতে থাকবেন তখন আপনাকে সে সান্ত্বনা দিবে, আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহর কাজে সহায়তা করবে, আল্লাহর ইতাআত অনুসরণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত অনুসরণ, ইসলামের কাজে, দুনিয়া আখিরাতের কল্যাণমূলক কাজে সবসময় আপনাকে সাহসী ভূমিকা তিনি দিয়া থাকবেন এবং তিনি থাকবেন প্রতিষ্ঠিত দ্বীনের উপরে, আর আপনাকেও সেই কাজে সহায়তা করবে। যেই যেইগুলি ছিল সাহাবাদের স্ত্রীর মধ্যে, যেগুলি ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাদের মাঝে, যেগুলি ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মাঝে, উম্মাহাতুল মুমিনিন, তারা কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সৎ কাজে। এই জন্য তো নেক স্ত্রী সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা কত সুন্দর করে বলেছেন যে আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া সবাই তো ভোগ বিলাস শান্তি আরামের জিনিস, কিন্তু সবচেয়ে উত্তম হলো ভোগ বিলাসের সবচেয়ে উন্নত, সবচেয়ে ভোগ বিলাসের মধ্যে আনন্দদায়ক হলো নেক স্ত্রী। খয়রু মাতায় দুনিয়া আলমারাতু সালেহা। সুতরাং নেক স্ত্রী নির্বাচন করা প্রত্যেকটা ব্যক্তির জন্য দরকার। যে হাদিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুনকাহুল মারাতুলি আরবাইন, মেয়েদেরকে চারটি দিক দেখে বিবাহ করা হয়, তার মধ্যে লিমালি আলি জামালি আলি হাসাবি আলি নাসাবি আলি দিনিহা, যে মেয়েদের চারটি দিক দেখে বিবাহ করা হয়, কিন্তু দিনকে তুমি প্রাধান্য দিও, তারিবাতিয়া যাক, তোমার হাত ধ্বংস হয়ে যাক। সুতরাং দিন যদি প্রাধান্য দেওয়া হয়, মেয়েদের মধ্যে যদি দিন থাকে আর আল্লাহর এতাআত অনুসরণ থাকে, তাহলে তো সেখানে সফলতা কামনা করা যায় দুনিয়া এবং আখিরাতে। শুধু এই দিক থেকেই নয়, নেক স্ত্রী হইলে ছেলে মেয়েও তো নেক সন্তান এবং নেক স্ত্রী লাভ করবে, নেক নেক সন্তান হবে, নেক স্ত্রী হবে, এবং সব দিক দিয়ে তার সব দিক দিয়ে তার নেক আওলাদ হবে, স্ত্রী হবে। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে।
আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। নেক স্ত্রী হইলে সন্তানগুলি যে নেক হয়, সে যেমন ভালো, তা ভালো সন্তানই তো কামনা করবে এবং আল্লাহর কাছে দোয়াও তো করবে এবং সন্তানদেরকে ভালোই বানাবে। যখনই নামাজের সময় হয় নামাজ পড়াবে, যখন আল্লাহর এতাআতের যেখানে ঘাটতি আছে সেখানে তাদেরকে সতর্ক করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের বাইরে কোনো কিছু করলে তাদেরকে সতর্ক করবে। এই জন্য তো নেক সন্তান হয়ে ওঠে নেক স্ত্রীর কারণে। আর যে দুষ্ট অন্য পথে চলে, তার ছেলে মেয়ে যে অন্য পথেই হয়ে থাকে, কারণ সে যেটা করে সেটাই তো পছন্দ করবে। সে গান বাজনা শিখলে গান বাজনাই তো গান বাজনা পছন্দ করলে গান বাজনা শেখাবে, সে অন্য লাইনে গেলে অন্য লাইন শেখাবে। সে নামাজ না পড়লে আরেকজনকে নামাজের আদেশ কিভাবে দেবে? সে পর্দা না করলে আরেকজনকে মেয়ে মেয়েদেরকে পর্দার কিভাবে আদেশ দেবে তার মেয়েদেরকে? সে সেই ইবাদতবন্দি করে না, সে আল্লাহ এবং রাসূলকে পছন্দ করে না, সে দ্বীন ইসলামকে পছন্দ করে না। সুতরাং তার ছেলে মেয়েদেরকে কিভাবে পছন্দ করাবে? স্বামী স্ত্রীর মাঝে আরো ঝগড়া লাগবে, এটা স্বামী করবে এটা, স্ত্রী করবে এটা, এটি অনেক ধরনের ব্যাখ্যা। সুতরাং আমাদেরকে এইগুলি অত্যন্ত গুরুত্বের সাথে দেখা দরকার। এই জন্য মা যদি ভালো হয় তাহলে মা হয়েছে একটা মাদ্রাসা। মাই তো শিখাবে, ঘুমের দোয়া শিখাবে, খানার দোয়া শিখাবে, খানার সময় ভুল করলে শিখাই দিবে, পান করার সময় ভুল করলে শিখাই দিবে, কাপড় পরার সময় ভুল করলে শিখাই দিবে, ঘর থেকে বাহির হইতে দোয়া, ঘর থেকে ঢুকতে দোয়া, টয়লেটে গেলে কি আদব আছে, বা খানার সময় কি আদব আছে, মসজিদের সময় কি আদব আছে, নামাজের সময় কি আদব আছে, মা বাবার সাথে কি আদব আছে, মা বাবার সাথে কত সম্মানজনক ব্যবহার করতে হবে, লোকজনের সাথে সুন্দর আচরণ করতে হবে, স্কুলে গেলে বা মাদ্রাসায় গেলে উস্তাদদের সাথে কি আচরণ করতে হবে, মানুষের সাথে ওঠা বসা মুআমালায় কি আচরণ করতে হবে, কে শিক্ষা দেবে? মাই তো এগুলি শিক্ষা দেবে। মাই তো প্রথম মাদ্রাসা। সুতরাং মা যদি সৎ হয়, মা যদি সতী সাধ্বী হয়, মা যদি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের উপরে প্রতিষ্ঠিত থাকে, তখন ঘরেও শান্তি, বাহিরেও শান্তি। যে যে ছেলেটাকে তৈরি করবে সেই ছেলেটাই তার জন্য একটা আলাদুন সালেহ, নেক সন্তান হয়ে দাঁড়াবে। শুধু স্বামীর দিক থেকে না, সর্বদিক থেকে কল্যাণ দুনিয়াতে রয়েছে এবং আখিরাতেও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে নেক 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 বানাক, সতী বানাক, সৎ বানাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সত্যের উপরে খাঁটি ইতাআত এবং খাঁটি মানহাজের উপরে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার ইবাদতের উপরে, আদর্শের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করুন। হাজা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।